বাড়ি থেকে মানতেছে না, উল্টে এই কাজীরা টাকা খায় রেখে দিচ্ছে, রেখে দিয়ে, অথচ আমাদের বিয়ের ফুল প্রমাণ এবং ভিডিও আছে যে ই হয়েছে, ভিডিও আছে যে ওর সাথে আমার বিয়ে হয়েছে, সবকিছুই আছে।
ভিডিও আছে?
এখন আমি বাসার পরে বড় অধিকার আসছি ধরে ওনার মা ঝাঁটাতে বার হয়েছে, যেমন খুশি বার হয়েছে, এই যে দেখেন, আর বাজে ব্যবহার করতেছে আমার সাথে,
মাগুরার শালিখা উপজেলা মধুখালী গ্রামে আশিক নামের এক প্রবাসীকে স্বামী দাবি করে অনশন করছে এক নারী। আশিকের নিজ বাড়িতে আজ শনিবার সকাল 11টার দিকে ওই নারী অবস্থান নেয়। এ সময় প্রবাসী আশিক ঘর থেকে পালিয়ে যায় এবং ঘরে থাকা আশিকের মা বাবা বাড়িতে গেটে তালা লাগিয়ে দেয় বলে অভিযোগ করে খাদিজা নামের ওই নারী। আশিক মাগুরা শালিখা উপজেলার মধুখালী গ্রামের শহীদুল ইসলামের পুত্র।
কার সাথে আপনার সম্পর্ক?
এই আশিকের সাথে।
আশিক।
হ্যাঁ, সে ঘরের মধ্যেই আছে।
ওই যে আপনাদের একটা সালিশ হলো থানায়।
আমার কোনো মীমাংসা করি নাই, না করে এইভাবে ছেলে বিয়ে দিয়ে নিয়ে আসছে।
আচ্ছা, থানায় ওই যে একটা সালিশ হলো যে আপনাকে বিয়ে করবে, না হলে 5 লক্ষ টাকা দেবে।
আমারে বলছে 10 দিন পরে ই করে দেবে, আমার কোনো ফয়সালা করে দিনি, না দিয়ে তারা ছেলে বিয়ে দিয়ে এখন ই করতেছে। যখন আমি বড় অধিকার নিয়ে এখানে আসছি তখন ধরে আমার মারিছে এবং বাজে বাজে ব্যবহার করেছে, কান ছিঁড়ে তুলে তো আমার তো চড়াইছে, উনার বড় কাকের উনার মা তো মারতিছে ধরতিছে ই করতিছে। আর এখন যে এখানে মানুষ আছে দেখেন, তাদের কাছে শুনে যে আমি কোনো সময় তার গায়ে হাত দিছি না, কোনো ই করেছি।
আচ্ছা, ওরা বোনারটা উনি
জেলার শালিখা উপজেলার মধুখালী গ্রাম। দর্শক, আমার পিছনে দেখছেন যে খাদিজা নামের একটি মেয়ে আশিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছে। তিনি আমাদের জানিয়েছেন যে 3 বছরের সম্পর্কের তিনি আজকে বিয়ের দাবিতে কিন্তু আশিকের বাড়িতে অবস্থান নিয়েছেন এবং এখানে বিয়ের দাবিতে অনশন করছেন। আমরা একটু এই খাদিজার কাছ থেকে জানতে চাইবো যে আসলে আপনাদের সম্পর্ক কত দিনের এবং কি জন্য আজকে আপনি এখানে আসছেন?
বাসায় আসছে 3 মাস, আমার সাথে তার কম বেশি সবকিছুই হয়েছে। নর্মালি সে আমাদের এবং ধরা দিয়ে বিয়ে হয়েছে সেটারই আছে, হয়তো তার বাপ চাচারা একটু প্রভাবশালী, টাকা দিয়ে কাজীকেই করে রাখছে এবং সে কাজী কাবিন নামা দেয়নি, হয়তো আমাদের বিয়ে হয়েছে সেগুলার ডকুমেন্টস আছে এবং সব ভিডিও আছে। সেই দাবি আমি তার বউ হিসেবে এবারে দাবি নিয়ে আসছি। এখন তারা আমার সাথে বাজে ব্যবহার করেছে এবং মারধর করেছে, খুবই খারাপই করেছে। তার সাথে যে আমারই হয়েছে, যাতে এরকম কোনো প্রমাণ না থাকে এ ভিত্তিতে আমার ফোনটাও তারা নিয়ে চলে আসছে।
বিয়ের সময় কি কোনো ভিডিও ছিল?
হ্যাঁ, বিয়ের ভিডিও আছে, আছে আমাদের বাসায় আছে, আমি ফোনটা সাথে করে নিয়ে আসিনি।
আপনার কার কাছে আছে? বাসায়। কোথায় বিয়ে হয়েছে, কোন কাজের কাছ থেকে?
এটা কুচেমরিয়া ইউনিয়নের হচ্ছে সম্ভবত ওনার নাম হচ্ছে পাটখালী, তো ওনার নাম রনি কাজী
হ্যাঁ, রনি। উনি কি মানে দোকান আছে বাজারে না কুচেমুড়ায়?
থাকতে পারে, আমি এটা সঠিক জানি না, কিন্তু কাজীর নাম হচ্ছে রনি, এনার বাসা পাটখালী, উনি আমাদের বিয়ে পড়াইছে।
আচ্ছা, কত টাকা কাবিন ছিল?
5 লাখ টাকা।
5 লাখ টাকা কাবিন ছিল।
জি হ্যাঁ আছে।
কোনো তথ্য প্রমাণ কি আছে আপনার কাছে?
তার সাথে আমার 3 বছর ধরে সম্পর্ক হচ্ছে, কিছু ভিডিও হয়তো আমার কাছে আছে, আর আমার ফোনটা তো নিয়ে চলে আসে। এখন হচ্ছে আমার মানুষের সামনে বাজে ই করতেছে। আমার বাবা খুবই গরিব মানুষ, এই কারণে আমি সেই হিসেবে আসছি। আমি এখন ওরে চাই। আমি টাকা পয়সাতে কি করবো? আমার ইজ্জত মান তো আমি ওর জন্য সব হারাইছি, এখন আমি ওরে চাই।